বলতেছে, দ্বিতীয় থাপ্পড় খাওয়ার থেকে তো শেষে আমি বাঁচাইলাম। আমার নবী হঠাৎ, এটা শুধু আপনজনের সাথে ছিল না, দুনিয়ার মানুষ এখন সুযোগ পাইলে তো খাওয়া বন্ধ করে দেয়, তেল দেওয়া বন্ধ, গরু দেওয়া বন্ধ, হুমকি আর হুমকি। কথা বলেন। অথচ ইয়ামামার সর্দার সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু আনহু যখন মদিনায় এসে মুসলমান হয়েছে, ওনাদের এলাকায় গম হতো, অনেক গম, নিজেরা প্রয়োজন মিটায় আবার এক্সপোর্ট করতেন, বিদেশেও চালান দিতেন। মক্কাওয়ালারা সেই ইয়ামামার গমের উপর নির্ভর ছিল। হযরত সুমামা যায় সিদ্ধান্ত নিয়েছেন, আমি আর গম দেবো না, আমার নবীর লগে তোরা ঝগড়া করস, আমার নবীর বাইর করে নিছস, আমি গম দেবো না। মক্কাওয়ালারা গম না পায় তো বড় বিপদে হয়ে গেছে, এখন কেমনে চলবো? এটা তো পেজ না, না খাইলেও চলবে, এটা তো বেগুন না যে মিষ্টি কুমড়া দিয়া কাম চালাইয়া তুমি বেগুনি বানায় না, ঠিক না? এটা তো গম, গম রুটি ছাড়া তো কাম হইব না। মক্কাওয়ালারা জানে নবীর চরিত্র, দেখেন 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 আদর্শ দেখেন। মক্কাওয়ালারা চিন্তা করছে এই সমাধান একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না, খবর পাঠাইছেন, লোক পাঠাইছেন যে সুমামার একটু সুপারিশ করে দেন আপনি, আমরা না খাই মারা যাব। এরা কারা যারা নবীকে বের করছেন তাদের কথা শোনাচ্ছি। আল্লাহর হাবিব শুনে রাগ করছেন, হযরত সুমামাকে বলছেন, সুমামা না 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 না, এটা আমাদের কাজ না, কাউকে খাদ্য কষ্ট দেওয়া এটা আমাদের কাজ না। তুমি গম মক্কায় আগে যেমন সাপ্লাই করতা এখনো করতে থাকো। অথচ দুনিয়ার মানুষ ওদেরকে কিচ্ছু বলা হয় নাই। প্রোপাগান্ডা, একটা ফ্যাসিস্টকে দ্বিতীয়বার আনার জন্য নানান কৌশলে ওরা আমাদের দেশের উপর চাপতে চায়। কিছু বললেই পেট বন্ধের হুমকি দেওয়া যায়, কিছু বললেই চিকিৎসা বন্ধের হুমকি দেয়, কিছু বললেই গরু না দেওয়ার হুমকি দেয়। অমুসলমান, আমরা আমাদের এই সোনার দেশ পেঁয়াজের জন্য কারো কাছে আমরা মহতাজ না। আলহামদুলিল্লাহ, মধ্যভোগীদের কারণে মধ্যভোগীদের কারণে আমাদের দেশে এই জিনিসগুলো নষ্ট হয়, পচে, দাম বাড়ে। আল্লাহর কুদরত এমন এক আজীব জমিন জমিন দুনিয়ার কোথাও দেখে নাই। আরে ওদের এত বড় পেঁয়াজ কাটলেও তো তরকারির মধ্যে রস আসে না, আমরা ছোট্ট একটা কাটলে বউ কান্দে, জামাইও কান্দে, এত ধাঁচ। এই কুদরত কার? লাগবো না তোকে পেঁয়াজ, তোরা খা। লাগবো না তোকে গরু, আমরা গরুর অভাব নাই, খা তোরা। সব গরু বাড়াই দিলে দুধ পাবি তো, মুতার জন্য গরু রেখে দে, লাগবো না তোকে গরু। কিন্তু মুসলমান কি করে দেখ, আমার নবীর কাছে শিখ, সর্বোচ্চ শত্রুকেও খাবারের কষ্ট দিতেন না।
নবী, তার নাম রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই ভয়ঙ্কর সময় আমি বলবো প্রত্যেকটা মানুষকে, বিশেষ করে ওলামাদেরকে মক্কা বিজয়ের সময়ের নবীর আচরণটা ফলো করা দরকার। আমাদের বদ অভ্যাস আছে এই সমাজের কিছু মানুষের, আমি আগে ওইটা বলে নিই। সেটা হলো এই যে আমাদের একরকম চেহারা আপনি দেখতেছেন, এই চেহারা অনেকের পছন্দ না। রহমতের নবীর ওয়ারিশ আবার এত গরম হয় কি? আছে এই পাবলিক। মাওলানা মামুনুল হক ভাই একটু জোরে কথা কয়, অনেকের সহ্য হয় না, অ্যালার্জি অ্যালার্জি কি ওদের মাথায় লাগে, মাথায় লাগে সমস্যা। ব্যান্ড বাড়ি কানের কাছে ঢোল বাইরায় ওটা সমস্যা হয় না, মামুনুল হক কেন চিল্লান যায় ওটা সমস্যা। আরে বলে বলে আমার মতো দাড়ি টুপিওয়ালা কিছু মৌলবী আছে, ওদের চিল্লে চিল্লি ভালো লাগে না। কি বলে রহমতের নবীর ওয়ারিশ আবার এত চিল্লায় কেন? অবস্থা হাদিস কি আমরা রহমতের নবীর ওয়ারিশ না ওয়ারাসাতুল আম্বিয়া? জোরে কোন তো ওলামারা রহমতের নবীর ওয়ারিশ না ওয়ারাসাতুল আম্বিয়া? আম্বিয়া মাদ্রাসার ছাত্ররা বলো, আম্বিয়া এক বচন না বহু বচন? আমরা তো ওস্তাদদের কাছে পড়ছি, বহু বচনের মধ্যে আলিফ লাম আসলে ইস্তেগরাকের ফায়দা দেয়, সাধারণ মানুষ বুঝবেন না। মানে টোটাল টোটাল মানে বলেন মানে তার মানে ওলামারা সমস্ত নবীর ওয়ারিশ, কাজে সমস্ত নবীর গুণ তাদের মধ্যে থাকবে। ভাই মাওলানা মামুনুল হককে যখন গ্রেফতার করা হয়, আল্লামা মুজাহিদ মিল্লাত জুনায়েদ বাবুনগরী নব্বরাল্লাহু মারকাদা বদদোয়া করেছিলেন জালেমদের জন্য। আমি দেখেছি আমার মতো মৌলবীও ফেসবুকে পোস্ট দিয়েছে, আলেমের সামনে বদদোয়া দেওয়া, আলেম রহমতের নবীর ওয়ারিশ, রহমতের নবী ওহদে মার খাইছেন, বদদোয়া দেন নাই, হ্যাঁ তায়েফে মার খাইছেন, বদদোয়া দেন নাই, হেদায়েতের দোয়া করেছেন। রহমতের নবীর আবার ওয়ারিশ আবার বদদোয়া কেন দেয়? আমি বলি জবাবে, না না না, তুমি ভুল হাদিসের ভুল ব্যাখ্যা দিচ্ছ। আমরা শুধু রহমতের নবীর ওয়ারিশ না, আমরা সমস্ত নবীর ওয়ারিশ, সমস্ত নবীর গুণ উম্মতের আলেমদের মধ্যে থাকতে হবে। আমরা নবী নূহের ওয়ারিশ, নূহ বদদোয়া দিয়েছেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ কাফের একটাকেও রাখা যাবে না, ওরা ভাইরাস ছড়ায়া অন্যগুলোর ধ্বংস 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 করবে, বদদোয়ার জায়গায় বদদোয়া দিতে হবে। বলে মূর্তি ভাঙবো কেন? বলে কেন ভাঙবো না? আমরা নবী ইব্রাহিমের ওয়ারিশ, মূর্তি ভাঙবার মহান পুরুষ, প্রয়োজন আমরা মূর্তি ভাঙতে জানি। বলে মারতে চাও কেন? বলে কেন মারবো না? আমরা নবী মুসার ওয়ারিশ, এক খুশিতেই জীবন শেষ। বলে ক্ষমতায় যেতে চাও কেন? ক্ষমতায় যেতে চাও কেন? এই জন্য চাই আমরা নবী দাউদ আর সুলাইমানের ওয়ারিশ, প্রয়োজনে ক্ষমতায় আমরা যাব। বলে আবার কান্দো কেন উম্মতের জন্য? কারণ আমরা রহমতের নবীও ওয়ারিশ। তুমি খালি একটা দেখায় আমরা থামাইতে চাও, ঘটনা কি? হ্যাঁ, আমার কি গুলিস্তানের সালসা বিক্রেতা ডাক্তার পাইছো নাকি? হালুয়া হালুয়া গুলিস্তানে হারিয়ে গেছে, গোলদারে দাঁড় করায়। কি কি সমস্যা? মাথা ব্যথা, গিরে গিরে ব্যথা, জ্বর, বাত, আমাশা, সর্দি, কাশি, তকত, সিহাত, জওয়ানি দুবারা হাসিল করে। এটা খালি উর্দুতে কইলাম। কি রে ভাই, এক ফাইল সব রোগের ওষুধ। এখনকার মানুষটা আমাদের কাছে, আমরা সবাই খালি মিঠা মিঠা প্যারাসিটামল খাওয়াই, সিরাপ খাওয়াই, সিরাপ না। উম্মতের আলেমদের কাজ এটা না, তারা বিজ্ঞ ডাক্তার। কাউকে প্যারাসিটামল দিতে হলে প্যারাসিটামল দিবে, কাউকে মিষ্টি ওষুধ লাগলে মিষ্টি ওষুধ দিবে, কাউকে ইনজেকশন পুশ করতে হলে ইনজেকশন দিবে, কাউকে থেরাপি দিতে হলে থেরাপি দিবে, কাউকে অ্যান্টিবায়োটিক দিতে হলে অ্যান্টিবায়োটিক দিবে। আর যদি মনে হয় না এটাকে রাখা যাবে না, তাহলে জিহাদের মাধ্যমে অপারেশন করতে হবে, অপারেশন। রাখো রাখো, হেকমত হেকমত, হুজুর একটু হেকমতের সাথে, কত হেকমতের ওয়াজ যে শুনছি এই ষোলো বছর। বলে হঠাৎ করে শুরু করছেন কি আস্তে আস্তে, নাচতে সময় নাই, আটকায় আছিল এতদিন। ছোটবেলায় বুড়ির গল্প শুনছি, হুজুর আমারে মাফ করে দিয়ে, আমি পোলা পানের লগে কথা কই, মুরব্বীরা কানে আঙ্গুল দেয়। এক বুড়ি ভিক্ষা করত, সারাদিন ভিক্ষা করে পোটলা একটা বানাইছে, বিকালবেলা কোন পাট পারে পোটলা লয়ে গেছে। বুড়ির কি কষ্ট। পরের দিন ভিক্ষা করতে আইসা কারো ছায়া দেখলে খালি বা কে ডর আবার নিয়ে যায়, কেউ লাগলে কে আওয়াজ পাইলে কে। সারাদিন কেড়ে কেড়ে করতে করতে মানুষ সারাদিন যা করে রাতে ঘুমায়ও তা করে। ওই বাসের হেল্পার বউয়ের সাথে ঘুমায়, পিছনে বাইরে রাতে ঘুমায় আর কয় ওস্তাদ বামে প্লাস্টিক। ঠিক কি কথা? আল্লাহু আকবার। ওই বুড়িও রাতে শুয়ে শুয়ে খালি কয় কেড়ে কেড়ে। চোর আইছে ঘরে, চোর আইছে নাক ডাকা শুনছে তো আগায় কেড়ে করে দুই হাত পিছায়, আবার নাক ডাকা শুনে এক হাত আগায়, আবার কেড়ে করে দুই হাত পিছায়। পরে চোর বুঝছে আরে বুড়ি তো ঘুমায় ঘুমায় কাম করে, কিন্তু ওই যে আওয়াজটা শুনে তার কলজাটা শুকায় যায়। তো কি করছে, কান্দে চাদর একটা আসিল, ওইটারে আস্তে আস্তে বুড়ির মুখের মধ্যে ঢুকাইছে। তো কেরের আওয়াজ বন্ধ হয়েছে, কিন্তু প্রোডাকশন তো বন্ধ হয় না, কেড়ে খালি বাইরেতেছে আর মুখের মধ্যে জমতাছে। চোরে যাওয়ার সময় খালি কাপড় টান দিছে আর সব একবারে বাইরেছে। কের আমাদের ষোলো বছর কইতে দাও নাই ভাই, সব জমা হয়েছে মুখের মধ্যে। এখন পাঁচই আগস্ট পর্দা সরাইছো, এখন সব একবারে বাইরেছে। কথা ঠিক? সহ্য না হইলে খোলা আছে সীমান্ত, যাওগা যাওগা। মুসলমানের দেশ, তাওহীদের কথা হবে, আইনের কথা হবে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার কথা হবে।
সে ঘাটতি পূরণ হয়ে চলে যেতে পারে, চলে যেতে পারে।
ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা, দুনিয়ার মুসলিম।
মুহতারাম হাজিরিন, বলছিলাম নবীর আদর্শ থেকে বর্তমান সময় ফেস করতে হবে। নবী আলাইহিস সালাম শুধু নরমই ছিলেন না গরমও হইতেন, আবার শুধু গরমও হইতেন না মাফও করতেন। এই মক্কা বিজয়ের কিছু গল্প আপনাদেরকে শোনাই চলেন। মদিনা থেকে রওনা দিয়েছেন মক্কার উদ্দেশ্যে। মাররু জাহরান মক্কার খুব কাছাকাছি একটা জায়গা, ওখানে এসে অবস্থান করতেছিলেন। মক্কায় ঢুকবেন ঢুকবেন ষোলো রমজানের ষোলো তারিখ। আবু সুফিয়ানও বের হয়েছে, তখন মুসলমান হন নাই, খোঁজ খবর নেওয়ার জন্য। এর মধ্যে মুসলমান পাহারাদারদের হাতে ধরা পড়ছে। ওই দিকে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওই দিন আবার মক্কা থেকে বের হয়েছিলেন, মদিনায় চলে যাবেন, মুসলমান হয়ে গেছিলেন। হযরত আব্বাসের সাথে দেখা জুহফা নামক একটা জায়গায় নবী আলাইহিস সালামের সাথে। হযরত আব্বাস পরিবারের সবাইকে বিদায় করে দিয়েছেন, মদিনায় চলে যাও, নিজে থেকে গেলেন। কিন্তু মনের মধ্যে একটা চাওয়া, হারে আবু সুফিয়ান যদি মুসলমান হয়ে যেত, ওই যে লম্বা টাইম একসাথে খাতির। পাহারাদাররা যখন আবু সুফিয়ান আরো দুইজনকে গ্রেফতার করছে, হযরত আব্বাস যায় আটকাইছেন যে আমার কাছে দাও। নবী আলাইহিস সালামের কাছে নিয়ে গেছেন, হুজুর আবু সুফিয়ানকে নিয়ে আসছি। নবী আলাইহিস সালাম বলেন ঠিক আছে রাখেন। সকালে সকালে হাজির করা হয়েছে। নবী জিজ্ঞেস করতেছেন, আবু সুফিয়ান এখনো কি আপনার বিশ্বাস আছে যে খোদা আল্লাহ ছাড়া আরো আছে, আল্লাহ ছাড়া আরো মাবুদ আছে, এখনো বিশ্বাস করেন? আবু সুফিয়ান বড় বিচক্ষণ কূটনৈতিক জবাব দিয়েছেন। তিনি বলেন, যদি থাকতো তাইলে কি আর এত বিপদে পড়ি। তো নবী জিজ্ঞেস করলেন, আমি যে রাসূল এটা কি বিশ্বাস করেন? আবু সুফিয়ান বলে, এই জায়গায় এখন একটু সন্দেহ আছে। হে মুসলমান, একটু কল্পনা করেন তো, আমার শত্রু আমাকে যদি এটা আমি বলতো যে আপনার নিয়ে আমার সন্দেহ আছে, সুযোগ পাইলে আমি কি করতাম? আমার নবীর আদর্শ শুনেন। হযরত আব্বাস ডাক দিয়া কয়, ধরা খাওয়ার লেগে এখন এইগুলো কইতেছ, তাড়াতাড়ি মুসলমান। তা আবু সুফিয়ানকে বুঝায় বুঝায় আবার নিয়ে আসছে। আবু সুফিয়ান মুসলমান হয়ে গেছে। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন মক্কায় চলে যাবেন। হযরত আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান তো একটু নেতাগিরি করছেন সারা জীবন, তো ওরে কিছু নেতৃত্ব টেতৃত্ব দিলে একটু খুশি হইত। তো নবী বলেন যান, ওকে বলেন মক্কায় যায় বলতে, মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিন। এই মাতবরি করুক যায়, যে আমার ঘরে যারা ঢুকবে আমি আমি আনছি নেতৃত্ব, আমার ঘরে যারা ঢুকবে সে নিরাপদ। তা আবু সুফিয়ান বড় চালাক, চালাক না, চালাক আগে বলতাম ইসলামের আগে, এখন বলবো বিচক্ষণ। কি এখন কি চালাকের মধ্যে একটা সততার ভাব আছে। কেউ যখন কারোর সাথে বাটপারি করে তো কি বলে, তুই আমাকে চালাকি করস না? হ্যাঁ, এই জন্য কি বলবো, যেহেতু এখন সাহাবি, এখন আর এমন শব্দ বলবো না যে আল্লাহ নবীর সাহাবীর শানে বেমানান হয়। তো বলেন এখন কি বলবো, আবু সুফিয়ান বড় কি ছিলেন? বিচক্ষণ মানুষ ছিলেন। আবু সুফিয়ান চিন্তা করছে, আমার ঘরে কয়জনরে আমি বাঁচাবো, আমার এই পুরা কওম মিল্লাতের কি হবে? তো বলে ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর তো ছোট, এই ছোট ঘরে এত মানুষ আসবে নাকি? তো নবী আলাইহিস সালাম দ্বিতীয়বার বললেন, মান দাখালা মান দাখালাল মসজিদাল হারাম ফাহুয়া আমিন। মসজিদ হারামে যে ঢুকবে তাও নিরাপদ, যান যায় বলে দেন। আবু সুফিয়ান বলে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে হারামের মধ্যেও কি সবাই আসবো? তো আরো কোনো সুযোগ টুযোগ থাকলে? তো নবী আলাইহিস সালাম বলেন যান, যায় বলে দেন, মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিন, যে নিজের ঘরের দরজা বন্ধ করে দিবে সেও নিরাপদ। আবু সুফিয়ান এইবার খুশি, যায় জানায়া দিছে, নবী সব মাফ করে দিবেন, যার যার ঘরে যায় নিজেরে সামলাও, মসজিদে যাও, মসজিদে হারামে, আমার ঘরে আসো, খবরদার মারামারি করবা না। আবু সুফিয়ান আবু সুফিয়ানের দায়িত্ব পুরোপুরি আদায় করছে। নবী আলাইহিস সালাম যখন মসজিদে নবী মসজিদে হারামে ঢুকেন, মক্কায় ঢুকেন, নবী তো বলেছেন সব মাফ, এই তিন শর্তে মসজিদে হারাম, আবু সুফিয়ানের ঘর, নিজের ঘরের দরজা বন্ধ। কিন্তু আল্লাহ যদি বলেন নবী এদেরকে মাফ করা যাবে না, তাহলে নবীর অধিকার আছে তাকে মাফ করার আছে? তো আল্লাহ সূরা আহজাবে জানাইছেন, নবী এইভাবে সবাইকে মাফ করা যাবে না, কিছু পান্ডা আছে ওদেরকে ছাড়া যাবে না। বলে এরা কারা? ওরা এরা হচ্ছে মালাউন। এরা কারা? আর ডরায়েন না, এই মালাউন মানে হিন্দু না, আমরা তো মালাউন মানে মনে করি হিন্দু। না না, কোরআন হিন্দুকে মালাউন বলে নাই। আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা মালাউন হইতে পারে। সূরা আহজাবে দেখেন আল্লাহ মালাউন কাকে বলছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয় এরা হলো মালাউন। নবী বললেন, আল্লাহ বললেন মালাউনদেরকে ছাড়া যাবে না। কেন? তারা আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছে। বলে ওদের শাস্তি কি? তো আল্লাহ বলেন, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা।
মালাউন যেখানে পাওয়া যাবে, শব্দটা আর দ্বিতীয়বার বলবো না, কারণ অনেকে ভুল বুঝতে পারে, অনেকে মনে করতে পারে আমি হিন্দুদেরকে বলছি। না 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 না, হিন্দুরা ওদেরকে না, আল্লাহ আল্লাহ রসুলের সাথে যারা দুশ্মনী করে আমি তাদের জন্য বলছি কোরআনের কথা। ওদেরকে যেখানেই পাওয়া যাবে আল্লাহ তাআলা বলেন তাদেরকে ধরে সাথে সাথে কল্লা ফালাইয়া দিতে হবে। এই সিদ্ধান্ত হেফাজতে ইসলামের। কয় ঠিক ঠিক বলতে বলতে বদভ্যাস হয়ে গেছে, জেনে এসে সব ঠিক। এই সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন কার? এই সিদ্ধান্ত নড়চড় করার অধিকার কারো আছে? নবী আলাইহিস সালাম জানায় দিলেন জানা সবাইকে মাফ করা যাবে না। গণে গণে পনেরো জনের নাম ঘোষণা করলেন। কয়জন? শেখ ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহির বিখ্যাত কিতাব আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, হযরত পনেরো জনের নাম এনেছেন। আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিব, আব্দুল্লাহ ইবনে জিবারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহল, ওয়াহশী ইবনে হারব, হিন্দা বিনতে উতবা, হুবার ইবনে আল-আসওয়াদ, কাব ইবনে যুহাইর, হুমায়া হুবায়রা বিনতে আবি ওয়াহাব আল মাখজুমি। আল্লাহর নবী কোনে কোনে পনেরো জনের নাম ঘোষণা করলেন, এদেরকে যেখানে পাওয়া যাবে ধরে হত্যা করতে হবে। শোনেন, এই পনেরো জনের টোটাল ইতিহাস আমি বারবার খুঁটে খুঁটে পড়েছি। কেন এদের বিরুদ্ধে নবী এত কঠোর হইলেন? অবাক করা ব্যাপার হচ্ছে, আমি দেখলাম পনেরোটায় সাংস্কৃতিক কর্মী, হয় গান বাজনার সাথে জড়িত, অথবা কবিতা লেখত, অথবা নবীর বিরুদ্ধে বাজে কথা ছড়াইতো, সাংবাদিক, হলুদ সাংবাদিক, মিডিয়া কর্মী, মিডিয়া কি মিডিয়া, বড় অবাক করা বিষয়, এখনো এই মানুষগুলো ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার। কথা বলেন না আপনারা, কথা বলেন। নবী ঘোষণা দিলেন কয়জনকে মাফ করা যাবে না? কয়জন? একটার নাম ছিল আব্দুল্লাহ ইবনে খাতাল। অত অপরাধ মৃত্যুদণ্ড জারি হয়েছে তিন কারণে। শুরুতে মুসলমান হয়েছিল, মদিনায় ছিল। নবী আলাইহিস সালাম একজন গোলাম এবং একজন আনসারী সাহাবী সহ পাঠাইছেন পশু লালন পালনের জন্য। গোলামের হুকুম করছে খানা বানা, নগদে কেন খানা বানায় নাই, গোলাম গেছে ঘুমায়া, গোলামে যায় ঘুমে দেখে দেরি নাই, লগে লগে জব করে দিছে। এখন তো ডর ঢুকছে, আরে কেসাসন, হত্যার বদলে হত্যা, আমারও তো হত্যা করা। ওই জানোয়ার জীবজন্তু যা ছিল ওগুলো লইয়া মক্কায় পালাইছে। তাইলে ওখানে যায় মুরতাদ হয়ে গেছে। তাইলে এক অপরাধ হলো একজনকে হত্যা করছে, হত্যার বদলে হত্যা, মুরতাদ হয়ে গেছে, আরেক হত্যা। ওখানে যায় নবীর বিরুদ্ধে কুৎসা, সে বাজে বাজে কবিতা লেখছে, এগুলো তার বাদী কুরতুনা কোরাইনাকে দিয়ে আবার গাওয়াইতো, তারা ছিল নর্তকী আর গায়িকা। এই তিন অপরাধ তার জন্য মৃত্যুদণ্ড, তিনটা কারণ। আব্দুল্লাহ ইবনে খাতাল যায় কি করছে জানেন? কাবার গিলাফ দিয়া নিজেরে যায় ভাগছে। কোন জায়গায়? তুই আর জায়গা পেলি না, কাবার গিলাফ দিয়া কেন ডাকলি? এটা হলো বাংলাদেশের রাজনীতিবিদ।
ওরা মনে করছে মুসলমান কাবার ইজ্জত করে, কাবার গিলাফ তার কাছে বড় ইজ্জতের। আমি যদি কাবার গিলাফ দিয়ে নিজের ঢাকি তো আমার মারবে না। বাংলাদেশের রাজনীতিবিদ ওরা মনে করে আমরা টুপিরে শ্রদ্ধা করি, হিজাবের মহব্বত করি, এই জন্য নির্বাচনের আগে দিয়া সারা জিন্দেগি ইসলামের বিরুদ্ধে নির্বাচনের আগে দিয়া টুপি টাপি লাগায় হাসান বসরি, হিজাব লাগায় রাবেয়া বসরিয়া। একদিন পাওয়া গেছে প্রতি রাতে আশি রাকাত তাহাজ্জুদ। আমি তো হাই কথা, আমি কার কাছে মুরিদ হইলাম, এই বিশ্বাস কই আছে? আমি তো বড় মিস করছি। সুবহানাল্লাহ। শিখছে আব্দুল্লাহ ইবনে খাতাল থেকে। মানুষের হৃদয়ের জায়গা যেখানে মহব্বতের ভালোবাসার জায়গাকে ব্যবহার করে মানুষকে ঘায়েল করতে চায়, আব্দুল্লাহ ইবনে খাতাল যায় কাবার গিলাফ দিয়ে নিজের জড়াইছে। বোকা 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 না হইলে ইসলাম কবুল করত, কারণ যার মাথায় মগজ আছে সে তার স্রষ্টাকে চিনে। মাগরিবের আগে একটা বাচ্চা খুব সুন্দর তেলাওয়াত করছে, আমি খুব চা খাইতেছিলাম, চা খাওয়া বন্ধ করে বয়ে বয়ে শুনতেছিলাম, খুব মজা লাগতেছিল। হ্যাঁ, তো ওই আয়াত পড়ছে যে যার মাথায় মগজ আছে সে তার স্রষ্টা চিনে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। পড়ছে না? মাশাআল্লাহ, সুন্দর পড়ছে। আব্দুল্লাহ ইবনে খাতালের নিচে দিয়ে কি দেখা যায়? কথা বলে। আরে গিলাফ তো উপরে, তো নিচে দিয়ে কি দেখা যায়? ছোটবেলায় লুকাইতাম, মনে আছে না? আব্বা দৌড়ানি দিলে পাটি বইটা দাঁড় করায় রাখতো, তো ওই পাটি আসতে মাথার উপর দিয়ে দাঁড়ায় থাকতাম। কিন্তু এখন না বুঝি, আরে আব্বা তো দেখাও ছেড়ে দিছে, কারণ নিচে তো পাও দেখা যাবে। এখন না বুঝি, তখন তো বুঝি নাই। আব্দুল্লাহ ইবনে খাতালের পাও দেখা যায়। আমার গল্প মনে পড়ছে, এই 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 গল্প যখন পড়ি কিতাবে, তো আমারও ছোটবেলার গল্প মনে পড়ছে। এক নতুন বউ শ্বশুরের সামনে বসে বসে খায়, পিড়ির মধ্যে, পিড়া চিনেন পিড়া? তো পিড়ির মধ্যে বসে বসে খায়, হঠাৎ বায়ু ছুটছে। হাসস কেন? মনে হয় তোর বাইরে না। আচ্ছা, এটা কোনো হাসির জিনিস, এটাকে হাসা, এটা নিয়ে হাসা গুনাহ। তো আওয়াজ সহ হয়ে গেছে, শুনতে শ্রুতি করতে জন্য আমি উল্টায় বলি, দপাইছে দপা কি হয়েছে, তোরা উল্টাইয়া উচ্চারণ করিস, আমার শোনার দরকার নেই। তো যখন আওয়াজ সহ দপাইছে, বউ তো শরমে পড়ে গেছে, নতুন বউ। এখন প্লেটের মধ্যে জোরে জোরে আঙ্গুল দিয়ে খোসা দেয়, ক্রুত ক্রুত আওয়াজ হয়। শ্বশুরে বুঝায়, আব্বা আওয়াজ যেটা শুনছেন আগে ওটা কিন্তু যেটা মনে করছেন ওইটা না, এই যে আঙ্গুলের গুতা। শ্বশুর চিন্তা করছে, এই বউ তো আমার লগে সারা জিন্দিগি বাটপারি করবো, প্রথম দিন শরমটা ভাঙ্গা দিই, তাহলে আর এই কাম করবো না। তো শ্বশুর আসতে চিকুন কথাটা কয়ে দিছে, বৌমা আওয়াজটা নাইলে ঢাকলা, গন্ধটারে কি করবা?
আব্দুল্লাহ ইবনে খাতাল যখন লুকাইছে না, আমার ওই কথা মনে পড়ছে, বলে গাদার গোষ্ঠী গাদা, কাবার গিরা দিয়ে বডি নালে ঢাকলি, কিন্তু পাও কি করবি, পাও তো দেখা যায়। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা দেখছে পাও দেখা যায়, কিরে এইভাবে ক্ষমা করার পরেও লুকাইলো কারা? নিশ্চয়ই পনেরোটার একটা নামিয়া তলোয়ার নিয়ে দিছেন দৌড়। আরো দুই সাহাবী দেখছেন আলীকে, আসামি দেখে নাই, আলী দৌড় দিছে এটা দেখছে। ওই সাহাবী কোনো কিছু না বুঝে সাথে দৌড় দিছে, কেন? যে আলী খামোখা দৌড় দেয় নাই, কাস্টমার একটা পাইছে, সাথে দিছে দৌড়। যাই আব্দুল্লাহ ইবনে খাতালকে বের করছে, সাথে সাথে কল্লা ফালায়া দিয়া মাকাম ইব্রাহিম হাজরে আসওয়াদের মাঝখানে এইরকম ঝুলাইছে দুনিয়াবাসীকে দেখানোর জন্য। নবীর সাথে যারা বেয়াদবি করে, নবীকে নিয়ে যারা গালাগালি করে, হ্যাঁ কুৎসা রটায়, ওদের একমাত্র শাস্তি এইটাই। আমরা এই জায়গায় এই জায়গায় আমরা স্পষ্ট আমাদের বক্তব্য, এখানে লুকোচুরি কিচ্ছু নাই, এই জায়গায় তেল মারার কিচ্ছু নাই, এটা স্পষ্ট, এটা ইমানের ব্যাপার। আমরা অনেকেই ক্ষমতার আন্দোলন করি না, কিন্তু রাজপথে থাকি। কেন থাকি? দ্বীনের জন্যে, নবীর ইজ্জত রক্ষার জন্যে। আমাদের একটাই কথা, কে কি করলো কে কি করলো জানি না, কে ক্ষমতায় গেল কে ক্ষমতা থেকে নামলো আমরা জানি না, যারাই ক্ষমতায় থাকবে তাদের উদ্দেশ্যে আমাদের একটাই পয়গাম, যা ইচ্ছা তাই করো, আমার নবীকে নিয়ে কেউ কটূক্তি করলে তার ব্যাপারে কোনো ছাড় নাই। তোমরা যদি আইন নিজেরা না করো, নিজেরা যদি শাস্তি না দাও, ইমানদার যদি আইন হাতে তুলে নেয়, আমরা পারি না, কারণ তার বিধান আল্লাহ দিয়েছেন, শাস্তি একটাই, অন্য কিছু মানি না। আল্লাহ নবীর দুশ্মনকে মৃত্যুদণ্ড দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে।
এই তাকবীর! বিশ্ব নবীর দুশমনেরা, বিশ্ব নবীর দুশমনেরা,
মুহতারাম হাজিরিন,
এই তাকবীর!
বলেন রহমতের নবীর কাছে আব্দুল্লাহ ইবনে খাতাল ছাড় পাইছে না শেষ হয়েছে? হ্যাঁ, তার মানে রহমতের নবীও কঠোর হয়েছে। এটার নাম হেকমত বলে, এটার নাম হ্যাঁ মাদ্রাসা বলো। বাংলাদেশে এসে হেকমত দুই প্রকার হয়ে গেছে, নাইলে আগে হেকমত এক প্রকারই ছিল। বাংলাদেশে আসার পর হেকমত বাংলাদেশে দুইটা দুইটা ভাগ হয়ে গেছে, একটা বাংলা হেকমত, একটা আরবি হেকমত। বাংলা হেকমত কি? বাংলা হেকমত হইল পিঠ বাঁচানোর জন্য সত্যকে গোপন করা, এটার নাম বাংলা হেকমত। বল আমার সাথে, পিঠ বাঁচানোর জন্য সত্যকে গোপন করা, এর নাম। আর আরবি হেকমত আমাদের ওস্তাদরা শিখাইছেন যেটা, সেটা হলো যেখানে যা বলা দরকার বলা, যেখানে যা করার দরকার করা, এটার নাম হেকমত। আফগানিস্তানের তালেবানরা তোমার এই হেকমত তুমি যেই ব্যাখ্যা দাও, এই হেকমত দিয়ে যদি খানকায় ঢুকতো আর তাবলীগ বের হয়ে যেত, তো আমেরিকানরা আর আফগানিস্তান ছাড়তো না। ওরা হেকমত দেখাইছে, এখন যেটা দরকার, ওরা কি দরকার? ওরা ঘরে কুত্তা ঢুকছে, মুখ উঠতে।
ওরা হেকমত বুঝছে কি? কি ঘরে কুত্তা ঢুকছে, কথা বলে না, ঘরে কুত্তা ঢুকছে, মুকুটটা মুকুটটা খাওয়া গেছে, কুত্তা লেজ গুটায় পালাতে বাধ্য হয়েছে। কথা এই মুকুট হাতে নিতে রাজি আছি তো ইনশাআল্লাহ, কথা বলো ইনশাআল্লাহ। আমার দেশ যদি আক্রান্ত হয়, আমার স্বাধীনতার সার্বভৌমত্ব যদি আক্রান্ত হয়, মাঝে মধ্যে হুমকি ধমকি আমরা দেখছি, সীমান্তে আইসা আইসা খালি কয় ছায়া দে আমারে, পিছনে দিলে কয় ধর, কি কয়? আমাদের চরিত্র কিন্তু এটা না, মনে রাখিস। আমাদের চরিত্র হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র। হুনাইনে সাহাবায়ে কেরাম কিছু কিছু হাওয়াজিনদের হঠাৎ আচমকা তীর হামলার কারণে বিক্ষিপ্ত হয়ে গেছে। নবী হযরত হারিস ইবনে হযরত সুফিয়ান ইবনে হারিস, নবী আলাইহিস সালামের চাচাতো ভাই, নবীর খচ্চরের লাগাম ধরে রাখছে। আব্বাস রাদিয়াল্লাহু আনহু পাশে, আবু বকর ওমর পাশে, সব বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হয়ে গেছে। আল্লাহ নবী দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলছেন আমি পালাবো না। আনা নবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের সন্তান, আব্দুল মুত্তালিবের সন্তানরা পালাতে শেখে নাই। আমি এটা বংশীয় পরিচয়, আমি নবী, আমি মিথ্যা নবী না। নবীরা পালাতে শেখে নাই, নবীরা পালাতে জানে না। আমরাও বলি যে নাহনু উম্মতু উম্মতু নবিয়্যি লা কাযিব, নাহনু উম্মতু নবী ইবনুল মুত্তালিব, আমরা ইবনু আব্দুল মুত্তালিবের সন্তান, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, আমরা সত্য নবীর উম্মত, আমরা পালাতে জানি না, পালাতে শিখি নাই। ওই হুমকি ধমকি দিয়ে আমাদেরকে লাভ নাই। আরে আমাদেরকে হুমকি দাও, ছোটবেলা থেকে যে ত্যাগ চেতনা অন্তরে লালন করছি, সুযোগ পাচ্ছি না, একবার আইসা দয়া করে সেই সুযোগটা কইরা দেন রে বা। দেখ, আমাদের চরিত্র তখন দেখবি, আমাদের ইতিহাসটা পড়ে আসিস। ওলামায়ে দেওবন্দের রক্ত এই জমিন যেদিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শেখ লোকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিক কালে তালেবানের শহীদ হয়ে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানের জমিন স্পর্শ করেছে, আমেরিকা ন্যাটো লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছে। মনে রাখিস, খোদার কসম, আমার ভাই।